আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official এর পক্ষ থেকে। এখানে আপনি শিখতে পারবেন সেলাইয়ের সহজ আধুনিক ডিজাইনের কৌশল। আজকের ভিডিওতে আমরা শিখাবো গজ গিরার হিসাব। অনেকেই গজ গিরা ইঞ্চির হিসাব বুঝতে সমস্যা হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা তাহলে জেনে নেই গজ গিরা ও ইঞ্চির হিসাব। চলুন শুরু করা যাক। আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে গজ গিরা ও ইঞ্চির হিসাব। মূলত কাপড় শুধু যেদিকে পায়ের আছে যেদিকে পায়ের থাকবে আপনারা পায়ের দিকে মাপতে হবে, আর চওড়ার দিকে এটা এক একটা কোম্পানি একক মাপের থাকে। হ্যাঁ, কোনো কোনোটা কাপড় বিয়াল্লিশ ইঞ্চি থাকতে পারে, কোনোটা ছত্রিশ থাকতে পারে। এখন চওড়ার দিকে কতটুকু থাকে ওটা কোম্পানি দিবে, কিন্তু আপনাকে মূলত পায়ের দিক থেকে মাপতে হবে। এক গিরা, দুই গিরা, তিন গিরা, যতটুকু আপনি মেপে নেন। আমরা তাহলে কথা না বাড়িয়ে জেনে নিই। এখানে বলা হয়েছে গজ গিরার হিসাব। এক নম্বরে লেখা আছে, এখানে অঙ্কে লেখা আছে, এখানে বাংলাতেও লেখা আছে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানে আছে দুই, নিচে চার, উপরে এক। এটাকে বলা হয় চারের এক অংশ, আর অঙ্কে বলা হয় সিকি ইঞ্চি। তাহলে এখানে চারের এক অংশ, অর্থাৎ এখানে বলা হবে তাহলে সিকি ইঞ্চি। তাহলে সোয়া দুই, এখানে আছে দুই ইঞ্চি আর এখানে আছে চারের এক অংশ, তার মানে হলো সোয়া। এখানে বাংলায় কিন্তু লেখা আছে, হ্যাঁ লেখা আছে যে সোয়া দুই ইঞ্চিতে কতটুকু হয় এক গিরা। আচ্ছা, এক গিরা সোয়া দুই ইঞ্চিতে হয়। এরপরে আরো সহজভাবে আমি আপনাদেরকে যদি বলি, দুই ইঞ্চি থেকে দুই টি রেখা বেশি, দুই ইঞ্চির পরে যে ছোট ছোট দাগগুলো আছে যে ওগুলাকে বলা হয় রেখা। আমার ফিতাটার দিকে একটু দেখ খেয়াল করেন, এই যে দুই ইঞ্চির পরে বা এক ইঞ্চির পরে ছোট ছোট কিছু রেখা আছে, ওই কথাটাই বলছে যে দুই ইঞ্চির পরে দুইটি রেখা গুনতে হবে, তাহলে হবে সোয়া দুই ইঞ্চি। তারপরে বলছে দুই নম্বরে সাড়ে চার ইঞ্চি, অঙ্কে লেখা আছে সাড়ে চার, এখানে বাংলাতে বলা হয়েছে সাড়ে চার ইঞ্চি তে দুই গিরা, অর্থাৎ চার ইঞ্চি থেকে চারটি রেখা বেশি। চার ইঞ্চির পরে চারটি রেখা গুনতে হবে, তাহলে কত গিরা হবে? দুই গিরা। এরপরে তিন নম্বরে বলছে পৌনে সাত, এখানে আছে ছয় ইঞ্চি, নিচে চার, উপরে তিন। এই বিষয়ে তিনটা খেয়াল রাখতে হবে। এখানে হচ্ছে চার না, এখানে হাফ আর এখানে পনে। এই তিনটা জিনিস যদি আমরা খেয়াল রাখি তাহলে বাকিগুলো কিন্তু খুব সহজ হবে। এখানে বলছে পনে সাত ইঞ্চিতে হবে তিন গিরা, অর্থাৎ আরো সহজভাবে যদি বলতে চাই তাহলে ছয়, এখানে আছে ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পার হওয়ার পরে আমাদেরকে ছয়টি রেখা, ছোট ছোট যে দাগগুলো আছে ছয় ইঞ্চি পার হওয়ার পরে এই যে ছোট ছোট রেখাগুলো গুনতে হবে, ছয়টি রেখা গুনতে হবে, ছোট বড় মিলে এখান থেকে ছয় ইঞ্চির পরে ছয়টি রেখা গুনতে হবে। এই কথাই বলছে যে ছয় ইঞ্চি থেকে ছয়টি রেখা বেশি, এটাকে বলা হয় কত গিরা? তিন গিরা। চার নম্বরে লেখা আছে, একটু লক্ষ্য রাখেন, নয় ইঞ্চিতে হবে, এখানে বাংলায় লেখা আছে নয় ইঞ্চিতে চার গিরা। এরপরে পাঁচ নম্বরে এগারো ইঞ্চি, এখানে আছে চার, এখানে আছে এক, অর্থাৎ সোয়া এগারো। বাংলায় লেখা আছে, আপনাদের বুঝে সুবিধার্থে এখানে বাংলায় লেখা হয়েছে সোয়া এগারো ইঞ্চিতে পাঁচ গিরা, অর্থাৎ এগারো ইঞ্চি থেকে দুইটি রেখা বেশি, এগারো ইঞ্চির পরে দুইটি রেখা গুনতে হবে, তাহলেই হবে পাঁচ গিরা। এরপরে ছয় নম্বরে আসছে, অঙ্কে লেখা আছে এখানে কত হবে? সাড়ে তেরো, সাড়ে তেরো ইঞ্চিতে ছয় গিরা, অর্থাৎ তেরো ইঞ্চি থেকে কয়টি রেখা গুনতে হবে? চারটি রেখা গুনতে হবে, চারটি চারটি রেখা বেশি, অর্থাৎ তেরো ইঞ্চি থেকে চারটি রেখা গুনতে হবে। এরপরে সাত নম্বরে কি লেখা আছে? পনেরো, আর এখানে কিন্তু পনে এক, নিচে আছে চার, উপরে আছে তিন, এটাকে বলতে হয় পনে। তাহলে পনে, বাংলায় আবার লেখা আছে পনে ষোলো ইঞ্চিতে সাত গিরা। আরো সহজভাবে এখানে লেখা আছে পনেরো ইঞ্চি থেকে কয়টি রেখা? ছয়টি রেখা বেশি, পনেরো ইঞ্চির পরে ছয়টি রেখা গুনতে হবে, তাহলে কতটুকু হবে? সাত গিরা। এরপরে আঠারো ইঞ্চিতে হবে, আঠারো ইঞ্চিতে হয় আট গিরা অথবা হাফ গজ।
এরপরে নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে এখানে কত ইঞ্চি আছে? বিশ ইঞ্চি চারের এক অংশ, এটাকে বলা হয় সিকি ইঞ্চি। আর এখানে আছে বিশ, তাহলে হবে সোয়া বিশ। বাংলায় লেখা আছে সোয়া বিশ ইঞ্চিতে হবে নয় গিরা, অর্থাৎ বিশ ইঞ্চি থেকে দুইটি রেখা বেশি, বিশ ইঞ্চির পরে দুইটি রেখা বেশি নিতে হবে, তাহলে হবে কত ইঞ্চি? এই যে দুইটি রেখা বেশি, বিশ ইঞ্চির পরে দুই বিশ ইঞ্চি থেকে দুইটি রেখা বেশি, তাহলে হবে নয় গিরা। দশ নম্বর এখানে কি লেখা আছে? বাইশ, আর এখানে আছে হাফ, তার মানে তাহলে হবে সাড়ে বাইশ, সাড়ে বাইশ ইঞ্চিতে দশ গিরা, অর্থাৎ বাইশ ইঞ্চি থেকে চারটি রেখা বেশি, বাইশ ইঞ্চির পরে চারটি রেখা গুনতে হবে, তাহলে হবে দশ গিরা। এগারো নম্বর লক্ষ্য রাখি, চব্বিশ আর এখানে আছে পনে এক, এটাকে বলা হয় পনে পঁচিশ ইঞ্চিতে এগারো গিরা, অর্থাৎ চব্বিশ ইঞ্চি থেকে ছয়টি রেখা বেশি, এটাকে বলা হয় এগারো ইঞ্চি। এগারো কি গিরা? এগারো গিরা। তাহলে এগারো গিরায় কত ইঞ্চি? চব্বিশ ইঞ্চি থেকে ছয়টি রেখা বেশি। এরপরে বারো নম্বরে লেখা আছে সাতাশ ইঞ্চিতে হবে, বাংলা লেখা আছে সাতাশ ইঞ্চিতে বারো গিরা, সোয়া উনত্রিশ ইঞ্চি, এখানে আছে উনত্রিশ, এখানে চারের এক অংশ, এখানে হবে সিকি ইঞ্চি, তাহলে হবে সোয়া উনত্রিশ ইঞ্চিতে হবে তেরো গিরা, অর্থাৎ উনত্রিশ ইঞ্চি থেকে দুইটি রেখা বেশি। এরপরে সোয়া উনত্রিশ ইঞ্চিতে হচ্ছে চোদ্দ গিরা। আর পনেরো নম্বরে পনেরো নম্বরে এখানে বলছে পনে চৌত্রিশ, এখানে আছে তেত্রিশ আর এখানে আছে পনে এক, অর্থাৎ পনে চৌত্রিশ ইঞ্চিতে হচ্ছে ষোলো গিরা। আর ষোলো নম্বরে কি বলছে? ছত্রিশ, ছত্রিশ ইঞ্চিতে ষোলো গিরা বা এক গজ। তাহলে এটা আপনারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। তাহলে মূলত আমরা কাপড় মাপার সময় শুধু আমরা লাম্বার দিকে দেখব, চওড়ার দিকে। এটা কখনো বত্রিশ ছত্রিশ থাকতে পারে, বিয়াল্লিশ থাকতে পারে, এর বেশি থাকতে পারে। আমরা দেখব যেদিকে পায়ের আছে পায়ের দিকে শুধু এক পাশে ফিতা দিয়া মাপ দিলে হবে, যে কোনো পায়ের দিক শুধু এক পাশে মাপ দিলেই তাহলে আমরা গজ গিরা ইঞ্চির হিসাব খুব সহজে বুঝতে পারবো।